চলেন একটা মজার ভিডিও দেখে আসি। Before I unleash the matter or say something on that, I think you should watch some of that video. So let's dive into it. তো ভিডিওতে কি দেখতে পেলেন? ওইখানে অ্যাকচুয়ালি প্রচার করা হচ্ছে যে পাকিস্তানে ভারতীয় একটা ড্রোন ভূপাতিত হয়েছে। অ্যাকচুয়ালি নিউজটা সত্য, ভূপাতিত হয়েছে, বাট প্রাইমারি যে ফুটেজটা দেখানো হয়েছে ওইটা অ্যাকচুয়ালি কোনো ড্রোনই না, ওইটা হচ্ছে থাইল্যান্ডের একটা ফেস্টিভ্যালের ভিডিও। ওই ফেস্টিভ্যালটার নাম হচ্ছে থাই গিরান্ডোলা। আপনারা চাইলে সার্চ করতে পারেন ফেস্টিভ্যালটা কেমন হয়, তাহলে বুঝে যাবেন। তো এই থাই থাই গিরান্ডোলাই ব্যাপারটা কি হয়, একটা হচ্ছে স্পিনিং হুইল থাকে এবং ওইটার সাথে হচ্ছে ফায়ারওয়ার্কের যে রকেট, সেই রকেটগুলো অ্যাটাচ করা থাকে এবং ওতে যখন ফায়ার করা হয় তখন ওই রকেটের থ্রাস্টের সাহায্যে ওই স্পিনিং হুইলটা স্পিন করতে করতে উঁচুতে ওঠে। আর এটা এক ধরনের কম্পিটিশন ইভেন্ট হয় থাইল্যান্ডে। প্রত্যেকটা টিম থাকে, প্রত্যেকটা টিমের ওরকম হুইল থাকে, যার হুইলটা সবথেকে উপরে ওঠে সে ফার্স্ট প্লেস অ্যাচিভ করে। সো ওই ফুটেজটা হচ্ছে এটা। নিউজ সত্য, বাট ফুটেজটা হচ্ছে ফেক। তারপরেও আমি আপনাদের একটা গ্রান্ডোলা ইভেন্টের ভিডিও দেখাচ্ছি, তাহলে সহজেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ওই ভিডিওটা ফেক ছিল। তো যাই হোক, আজকে এই টপিকটা নিয়ে আমি ভিডিও করলাম কারণ আমি ইদানিং দেখতে পাচ্ছি যে কোনো উইয়ার্ড কোনো টপিক বা এরকম ভুলভাল ফুটেজ, হ্যাঁ, এরকম কাটছাট যে বিজনেস, সেটা হচ্ছে এই টেন্ডেন্সিটা বেড়ে গেছে আর কি। তো আমি আমার রিকোয়েস্ট থাকবে এই জিনিসগুলো যেন পরিহার করে, বিশেষ করে মেইন স্ট্রিম নিউজ মিডিয়াগুলো, ইনফ্যাক্ট সবাই, কারণ people deserve to know the truth, right? So এই উইয়ার্ড জিনিসগুলো যেন আর না আনা হয়। যেমন এই কিছুদিন আগে একটা উদাহরণ, একটা ছেলে হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে একটা ফুটবলকে আকাশের দিকে কিক করলো, আর ওই মুহূর্তে রানওয়ে থেকে একটা প্লেন আর কি টেক অফ করে যাচ্ছিল। তো এটা এমনভাবে প্রচার করা হয়েছে যে সেটা যেন বলটা যে ওই প্লেনে লাগতেছে। তো এটা তো সত্য না, এটা তো সম্ভব না অ্যাকচুয়ালি। তো এই যে এরকম যে হাইপারবোলিক টেন্ডেন্সি, এগুলা যেন পরিহার করা হয়।
তো এই রিকোয়েস্টটাই থাকবে। আর মেইন স্ট্রিম নিউজ মিডিয়াগুলোর উপরে মানুষ বেশি আর কি ডিপেন্ড করে, ওইগুলার নিউজকে সত্য মনে করে। তো অবশ্যই আপনাদের নিউজগুলো আরও ভেরিফাই করে তারপরে হচ্ছে কিন্তু প্রচার করবেন। এই রিকোয়েস্টটা আমার থাকবে। So thank you.